আমার ভাইয়েরা, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গার মধ্যে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লা তাখরিকাল আরদা ওয়ালা তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান, জমিনের উপরে অহংকারের পদে পরে চলা যাবে না। অহংকার পদে পরে চলিয়ে তুমি তোমার পায়ের আঘাত দিয়ে, পাও দিয়ে আঘাত করে জমিনটাকে তুমি ফাটিয়ে ফেলতে পারবে না। এবং তুমি অহংকারে লাফ দিয়ে পাহাড়ের চূড়াও তুমি ডিঙ্গিয়ে যেতে পারবে না। সুতরাং অহংকার করা যাবে না, বিনয়ী হতে হবে, বিনম্র হতে হবে। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। আপনারা জানেন, শিক্ষিত সমাজ সবাই জানেন, একটি কথা বলবো আমি এখন, এটা সবার জানা আছে বাজান। উনিশশো আমার ভাইরা উনিশশো বারো খ্রিস্টাব্দে এই পৃথিবীর জমিনের মধ্যে একটি জাহাজ তৈরি করা হয়েছিল। ওই জাহাজের নাম দিয়েছিল টাইটানিক। কথা বলেন, টাইটানিক নামে একটি জাহাজ উনিশশো বারো খ্রিস্টাব্দে তৈরি করা হয়। এপ্রিল মাসের দশ তারিখ ছিল। এই জাহাজটা কয়েক ইঞ্চি পুরো ইস্পাত তৈরি করে জাহাজ তৈরি করলো। জাহাজের মধ্যে দুই হাজারের উপরে যাত্রী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জাহাজটা এই জাহাজটা লন্ডন ইংল্যান্ড থেকে নিউ ইয়র্কের দিকে সর্বপ্রথম যখন যাত্রা শুরু করে, জাহাজটা চার দিন মহাসা আটলান্টিক মহাসাগরের উপরে চলেছে। যাত্রী ছিল দুই হাজার দুই হাজার চারশো চব্বিশ জন যাত্রী। আমার ভাইয়েরা, চার দিন চলার পরে রাত যখন গভীর হয়ে গেছে, জাহাজ চলার সময় জাহাজের নাবিক বলেছিলেন, তোমরা তোমরা আনন্দ করো, ফুর্তি করো, অনেক মজবুত করে টাইটানিক তৈরি করা হয়েছে। একটা শহর ডুবে যেতে পারে, একটা নগর ডুবে যেতে পারে, একটা দেশ ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু টাইটানিক জলমগ্ন হতে পারে না। এটা উনি চ্যালেঞ্জ করলেন, টাইটানিক জলমগ্ন হতে পারে না। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই কথাটা পছন্দ হলো না, উনি কথাটাকে পছন্দ করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তিনার রহমতের দরবারে কথাটা পছন্দ হলো না। টাইটানিক জলমগ্ন হতে পারে না, শহর নগর ডুবে যেতে পারে, এটা কেমন কথা হলো? এটা আমার আল্লাহর কাছে পছন্দ হলো না। পাঁচ নম্বর রাত্রিতে জাহাজ চলতে লাগলো, চলতে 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 রাত বারোটা পার হয়ে গেছে। বাজানো সবাই ঘুমিয়ে গেছে, জাহাজের যাত্রীরা সবাই ঘুমন্ত, একজন মানুষও মনে হয় জাগ্রত ছিল না। হঠাৎ করে জাহাজটা থরথর করে কেঁপে উঠল। বাজানো জাহাজের নাবিককে বলা হলো, দেখো তো কাঁপলো কেন জাহাজ? ক্যাপ্টেন ফ্লিক ডাক দিয়ে বললেন, দেখো তো জাহাজ কাঁপলো কেন? জাহাজের নাবিক খবর নিয়ে দেখলেন, বাজানো উনি খবর নিয়ে দেখলেন যে ঠান্ডায় পানি জমা হয়ে গিয়ে যেটা বরফ তৈরি হয়, এই বরফের সঙ্গে প্রচন্ড ভাবে আঘাত লেগে গেছে টাইটানিকে। সামান্য ক্ষতি হয়নি, নব্বই ফুট লম্বা ভাবে ফেটে গিয়েছে। জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? নব্বই ফুট চওড়া ভাবে তলাটা ফেটে গিয়েছে। আমার ভাইয়েরা, এবার আসুন সামনে একটু এগিয়ে যাই। এবার আস্তে করে জাহাজের মধ্যে, তখন মোবাইল ছিল না, ইথার এবং ওয়ারলেসের মাধ্যমে পৃথিবীর জমিনের মধ্যে যতগুলো যতগুলো সাহায্যকারী সংস্থা ছিল, সকল সাহায্যকারী সংস্থার কাছে সাহায্যের জন্য তারা পাঠাইল, সাহায্য করো, সাহায্য পাঠাও, আটলান্টিক মহাসাগরে সাহায্য পাঠাও। রাত বারোটা বাজে পার হয়ে গেছে, আজকে এখন টাইটানিক জলমগ্ন হতে চলেছে। সাহায্যকারীরা সাহায্য পাঠাইল, সাহায্যকারীরা সাহায্য পাঠিয়েছে আটলান্টিক মহাসাগরের মধ্যে। আমার ভাইরা, সাহায্যকারীদের সাহায্য আটলান্টিক মহাসাগরে যেখানে টাইটানিক জলমগ্ন হয়েছে, এই যে উনিশশো পঁচাশি সালে বাজান টাইটানিকটা কোথায় আছে? আটলান্টিক মহাসাগরে। বাজান সাবমেরিন নিয়ে এটাকে এটাকে সন্ধান করার কারণে আটলান্টিক মহাসাগরে সাবমেরিন নিয়ে তারা চলে গেছে। দেখা গেল বাজান ছয় হাজার মিটার পানি, ছয় হাজার ছয়শো মিটার আটলান্টিক আটলান্টিক সাগরের মহাসাগরের অতল তলদেশে দুই টুকরা হয়ে জাহাজটা এখনো দাঁড়িয়ে আছে। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, খারাপ লাগছে? সাহায্যকারীদের সাহায্য আটলান্টিক মহাসাগরে টাইটানিকের কাছে আসার অনেক আগে, বহু আগে, রাত দুইটা উনপঞ্চাশ মিনিটে, দুইটা রাত দুইটা উনপঞ্চাশ সেকেন্ডের মধ্যে ও বাজান আস্তে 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 করে সম্পূর্ণ টাইটানিকটা জলমগ্ন হয়ে আস্তে করে আটলান্টিক মহাসাগরের অতল তলদেশে গিয়ে রাত তিনটা তিনটা পঁয়তাল্লিশ মিনিট বাউন্ন সেকেন্ডে টাইটানিক সাগরের আটলান্টিক মহাসাগরে অতল তলদেশে গিয়ে আস্তে করে পৌঁছে গেল। দুই টুকরা দুই জায়গার মধ্যে পৌঁছে গেছে। আমার ভাইয়েরা, আর গোটা বিশ্বের মানুষকে জানিয়ে গেছে মানুষের এই সামান্য অহংকার, মানুষের এই সামান্য অহংকার, মানুষের অহংকারের কথা তাই জানিয়ে জানিয়ে গেল গোটা বিশ্বের মানুষকে। যত নাস্তিক আছে, যত মুরতাদ আছে, যত বেঈমান আছে, যত অহংকারী আছে, সকল অহংকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নয়, এটা টাইটানিক জানিয়ে গেল যে মানুষের এই সামান্য অহংকার বিশ্ব নিয়ন্তার তজ্জনি হালানে কিভাবে তার গগন স্পর্শীয় হরণমালা নীলাশার প্রচন্ড আঘাতে আবার টাইটানিক চুরমার করে দিতে পারেন। আমি টাইটানিক কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনের মধ্যে অহংকারী নাস্তিক বেঈমানদের জন্য দৃষ্টান্ত পেশ করে গেলাম। আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? তুমি কি এর অহংকার করো? কিসের অহংকার করো তুমি? অহংকার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার হলো আমি আল্লাহর একটি গুণ, আমি আল্লাহর একটি গুণ। অহংকার হলো আমি আল্লাহর চাদর, আমি অহংকারের চাদর গায়ে দিয়ে বসে আছি। আল্লাহ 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 বলেন এটা আমার অহংকার। আমি আমি গোটা বিশ্বের সৃষ্টিকর্তা, অসংখ্য জগতের সৃষ্টিকর্তা। অহংকার আমি আল্লাহর একটি গুণ। আর এই গুণটা কোনো মানুষ নেওয়ার জন্য চেষ্টা করিও না, কারণ মানুষ যদি এটা নিবে এটা গুণ হবে না, তখন মানুষের কাছে গেলে এটা দোষে পরিণত হয়ে যাবে, এটা বেমারে পরিণত হয়ে যাবে। এটা মানব, এটা মানবতাকে, মানবতার আত্মঘাতী একটি বেমার, সেটা হলো কি? জোরে বলে অহংকার। বাজানো, এই জন্য অহংকার নিরহংকার হতে হবে, বিনম্র হতে হবে, বিনয়ী হতে হবে। আল্লাহ বলেন, আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবীজির শান উঁচু করলেন মহান প্রভু রব্বানা।
আ'তাইনাকাল কাউসার, কোরআন পাকের ঘোষণা। আল্লাহুম্মা জুরা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা, বক্তব্য শেষ। কয়েকটা বিধির কথা বললাম, বিধিগুলো যেন আল্লাহ আমাদের এই বিধিগুলোর থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ যেন আমাদেরকে সংরক্ষণ করে। সবাই জোরে বলুন আমিন, আর জোরে বলি আমিন।